রামনবমীর দিন অযোধ্যার রাম মন্দিরে ছ মিনিট ধরে রামলালার তিলক করবেন স্বয়ং সূর্যদেব। বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর থেকেই রাম ভক্তদের চোখে পড়ার মতো ভিড় দেখা যাচ্ছে। সামনেই রামনবমী, অর্থাৎ রামের জন্মজয়ন্তী। স্বাভাবিকভাবেই অযোধ্যায় ভক্তদের ভিড় দিনের পর দিন বেড়ে চলেছে। সতেরোই এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, এই দিনই পালিত হবে রামনবমী। অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার পর এটিই প্রথম রামনবমী। অযোধ্যায় এবার রামনবমী আকর্ষণীয় হতে চলেছে, কারণ এই বছর থেকে শুরু করে আগামী প্রতি বছর রামনবমী উপলক্ষে স্বয়ং সূর্যদেব রামলালার তিলক করবেন। সিবিআরআই এর সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর দেবদত্তা ঘোষ জানিয়েছেন, রামনবমীর দিনে দুপুর বারোটা থেকে বারোটা ছ মিনিট পর্যন্ত সূর্যরশ্মি অযোধ্যার রাম মন্দিরে রামলালার মস্তিষ্কে তিলক করবে। অপটোমেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে সূর্যকিরণকে মন্দিরের ভিতরে প্রবেশ করানো হবে এবং এর দ্বারা রামলালার সূর্য তিলক সম্পন্ন হবে। শাস্ত্রমতে রাম সূর্যবংশের রাজা, তার মস্তকে সূর্যসম তেজ সুশোভিত হতো। এবার অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর সূর্য তিলকের মাধ্যমে রাম জন্মজয়ন্তী পালিত হতে চলেছে। এবছর রামনবমী পুজোর শুভক্ষণ এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই পুজোর মাঝে ছয় মিনিট ধরে সূর্য রামলালার তিলক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্টে একবার লিখে যান জয় শ্রীরাম।